নবনির্বাচিত নতুন প্রধানমন্ত্রীর জন্য তার বাসভবন রেডি হচ্ছে, কারণ গণভবন হয়েছে জাদুঘর। এর জন্য নবনির্বাচিত প্রধানমন্ত্রীর জন্য জাতীয় সংসদ ভবনে তৈরি করা হচ্ছে বাসভবন, কারণ খুব বেশি দিন নাই, ফেব্রুয়ারিতে নির্বাচন, তারপরে হচ্ছে অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী যিনি হবেন তার থাকার জায়গা লাগবে। এর জন্য জাতীয় সংসদ ভবনে মাননীয় স্পিকারের যে বাসভবন ছিল সেটাই প্রধানমন্ত্রীর বাসভবন হিসাবে তৈরি করা হচ্ছে। সব কিছুর কাজ রেডি করা হচ্ছে। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম, আমি শাওন, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো আমাদের নবনির্বাচিত মাননীয় প্রধানমন্ত্রী, তার জন্য বাসভবন তৈরি হচ্ছে। তো বাসভবনে কাজ চলছে পুরাদমে। এদিকে হচ্ছে আমাদের দেখেন না অতিথিগুলা ভীষণ খাবারের সংকট, এর জন্য হচ্ছে তারা খুব আমাদের কাছে বারবার চলে আসতেছে, বারবার বারবার। কারণ এই মুহূর্তে হচ্ছে গাছে কোনো ফল নাই, কোনো কিছু নাই, খাবারের প্রচুর সংকট চলছে। তো সামনে যে <coughs> সামনে যে ভবন দেখতে পাচ্ছেন, এই ভবনেই আসলে ভবনটি আসলে সিলেকশন করা হয়েছে প্রধানমন্ত্রীর জন্য, যে নির্বাচনে জয়যুক্ত হয়ে প্রধানমন্ত্রী হবেন। তো এইখানে হচ্ছে এটাই সিলেকশন করা হলো, দোতলা একটা বাসা। তো 5ই আগস্টের পরে সবকিছু এলোমেলো হয়ে গিয়েছে, এর জন্য শেষ মুহূর্তের একদম পুরাদমে কাজ চলছে, কারণ আর খুব বেশি দিন নাই, খুব অল্প কয়েকদিন আছে। আশেপাশে পরিষ্কার করা, ভিতরে পরিষ্কার করা, সব কাজ চলছে। সো কয়েক স্তরের নিরাপত্তা আর কয়েকদিন পর এখানে বসবে, কারণ ভিআইপি ভিভিআইপি থাকবে বলে কথা। সো এখানে নিরাপত্তা আরও 100 গুণ বেড়ে যাবে আমাদের জাতীয় সংসদ ভবনে। যাই হোক, ইনশাল্লাহ যে আসুক সবার সাথে আমাদের দেখা হবে। যে আসুক সবাই দেশের জন্য কাজ করুক, দেশের মানুষের জন্য কাজ করুক, এটাই হচ্ছে আমাদের কাম্য। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি একটু ঘুরে ঘুরে, যদিও সবটুকু দেখাতে পারবো না, যতটুকু দেখানো যায়। এটা হচ্ছে একটা পকেট গেট, এদিক দিয়ে হচ্ছে ইন করা যায়। তো ভিতরে রং করা হচ্ছে, আদার্স যত কাজ আছে সব কমপ্লিট করা হচ্ছে। সো এখানে হচ্ছে খুব ভালো একটা হচ্ছে জামরুল গাছ ছিল। সো দুঃখের বিষয় আর জামরুল খাওয়া যাবে না, কারণ হচ্ছে এখানে যখন ভিআইপি চলে আসবে তখন এখানে হয়তো বা আর আসাও যাবে না সহজে। সো খুবই নিরাপত্তা দিয়ে ঘেরা থাকবে, এসএসএফ থেকে সম্পূর্ণ সব বাহিনী এখানে বলায়ন থাকবে। সো এই জায়গাটা খুব মিস করব, আমার খুব প্রিয় একটা জায়গা। অনেক আড্ডা মারেছি। যে সামনে যেই জামরুল গাছটা দেখা যাচ্ছে, এখানে অনেক জামরুল খেয়েছি, অনেক মিষ্টি আর অনেক সুস্বাদু জামরুলগুলো। ও যে দেখা যায় বানরের দলগুলা ছুটে যাচ্ছে এক পাশ থেকে এক পাশে। সবগুলারই বাচ্চা হয়েছে, বেশিরভাগই বাচ্চা হয়েছে, সবার কোলে বাচ্চা দেখতে পাচ্ছেন কিনা জানি না, একদম সবার কোলে বাচ্চা। মানে অন্যরকম একটা মুহূর্ত। চিড়িয়াখানা যেতে হয় না, আমাদের বাড়ির পাশে চিড়িয়াখানা। সো ওদের সাথে একটা ভালো সমঝোতা তৈরি হয়েছে, প্রতিদিন দেখা হয়, ভালো সময় কাটে, খুব ভালো লাগে আর কি ওদের সাথে দেখা করার ব্যাপারটা। সো আসলে খাবারের সংকটের কারণে ওদের অবস্থা এখন খুবই খারাপ, একদম মানে কদম ফুল খাচ্ছে, মানে কতটা খাবারের সংকট হলে আর কি ওরা কদম ফুল খায়। তো যাই হোক, ওরা অনেক কষ্টে দিন পার করছে, কারণ ফল না আসা পর্যন্ত ততদিন পর্যন্ত ওদের আসলে খাবারের সংকট থেকেই যাবে। তারপরও আমাদের যারা যারা আছে সবাই চেষ্টা করে ওদেরকে খাবার দেওয়ার জন্য, যতদূর সম্ভব হয় ওদেরকে খাবার দেওয়ার চেষ্টা করে। তো এই যে হচ্ছে আমাদের নবনির্বাচিত যে নির্বাচিত হয়ে আসবে তার বাসভবনটা, সে এইখানেই থাকবে, এই বাসায় থাকবে। এটা হচ্ছে বাসার সামনের যেই খোলা একটু মাঠ আছে। সো অল্প একটু জায়গা, গণভবনের মতো বিশাল বড় জায়গা না, খুবই ছোট্ট একটা জায়গা, ডুপ্লেক্স একটা বাসা। সো হয়তোবা তার কষ্টই হবে, কারণ গণভবনটা তো অনেক বড় একটা জায়গা নিয়ে তৈরি করা ছিল, অনেক সুন্দর একটা জায়গা নিয়ে তৈরি করা ছিল, সেই হিসাবে এই জায়গাটা তো খুবই ছোট। যাই হোক, দেখা যাক কি হয়। এখানে আমাদের প্রধান উপদেষ্টা তারও থাকার কথা আছে, নির্বাচনের আগে সে থাকবে কিছুদিন, এরকমও কথা আছে। তো দেখা যাক কি হয়। সো।